সোনামুড়ার ঘ্রাণতলীতে বৃদ্ধ শান্তিরঞ্জন দাসের খুনের মামলায় গ্রেপ্তার চার অভিযুক্তকে বৃহস্পতিবার সোনামুড়া সিজিএম আদালতে তোলা হলে আদালত তাদের 7 দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দেয়। অভিযুক্তরা হল দুলাল মিয়া, আরিফ মিয়া, সুজন মিয়া এবং রুবেল মিয়া। মঙ্গলবার রাতে 80 বছরের শান্তিরঞ্জন দাসের বাড়িতে ডাকাত দল হানা দিয়ে তাকে খুন করে। স্ত্রী নমিতা দাসকে গুরুতর আহত করে স্বর্ণালঙ্কার সহ মূল্যবান সামগ্রী লুট করে নেয়। নমিতা দেবীর জ্ঞান ফিরে আসার পর প্রতিবেশীদের মাধ্যমে খবর পেয়ে পুলিশ তদন্তে নামে। তার স্বীকারোক্তিতে চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। আরও কয়েকজন পলাতক রয়েছে বলে অনুমান।
তো ওই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের সোনামুড়া থানাতে একটা কেস রেজিস্টার হয়েছে, ডাকাতি উইথ মার্ডার সেকশন অ্যাড করে, এবং ওই কেস রিলেটেড আমরা এখন পর্যন্ত টোটাল চারজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং ওই চারজনকে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি এবং এই কেসের তদন্ত এখন।
মানে অন্য
না, এটা এখন টোটালি আন্ডার ইনভেস্টিগেশন আছে। আমরা প্রত্যেকটা লুপ কর্নার আমরা দেখছি, দেখে দেখে আমরা প্রপারলি তো ইনভেস্টিগেশন করে এগিয়ে যাচ্ছি। এখন ওই এলাকাতে আমাদের পুলিশি টহলদারি এবং নিরাপত্তা বাহিনী।